আপনার জীবনে কি এমন কেউ আছেন যার চোখের দিকে তাকালে মনে হয় সে আপনাকে কিছু বলতে চায় কিন্তু বলতে পারছে না? বিশেষ করে তিনি যদি একজন বিবাহিত নারী হন, তাহলে তো মনের মধ্যে হাজারো প্রশ্ন ভিড় করে আসে। তার হাসি, তার কথা বলার ধরন, সব কিছুতেই কি শুধুই বন্ধুত্ব লুকিয়ে আছে, নাকি তার আড়ালে রয়েছে আরও গভীর কোনো অনুভূতি? সমাজ, সংসার আর দায়িত্বের বেড়াজালে আটকে থাকা একজন নারী যখন আপনার প্রতি দুর্বল হয়ে পড়েন, তখন তার প্রকাশভঙ্গিটা একটু অন্যরকম হয়। তিনি সরাসরি হয়তো কিছুই বলেন না, কিন্তু তার আচরণে এমন কিছু গোপন ইশারা লুকিয়ে থাকে যা আপনাকে বুঝে নিতে হবে। আজকের এই আলোচনা সেই সব মানুষদের জন্য যারা সম্পর্কের এই জটিল সমীকরণের উত্তর খুঁজছেন। আজ আমরা কোনো তত্ত্ব কথা বলবো না, বরং বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে সেই সব গোপন সংকেতে নিয়ে কথা বলবো যা একজন বিবাহিত নারীর মনের কথা আপনার সামনে আয়নার মতো পরিষ্কার করে দেবে। আপনি যদি মনে করেন যে একজন বিবাহিত নারী মানেই তার জীবনে সব চাওয়া পাওয়া শেষ, তার আবেগ বা অনুভূতি প্রকাশের সব দরজা বন্ধ, তাহলে আপনি হয়তো বাস্তবতার থেকে কিছুটা দূরে আছেন। বিয়ে মানেই সবসময় ভালোবাসা বা সুখের ঠিকানা হয় না। অনেক সময় দুটো মানুষ একটা ছাদের নিচে থেকেও হাজার মাইল দূরে বাস করে। তাদের মধ্যে হয়তো দায়িত্ব থাকে, কর্তব্য থাকে, কিন্তু মনের সেই টানটা থাকে না। আর ঠিক তখনই সেই শূন্যতা পূরণ করার জন্য মানুষ তার জীবনের বাইরে নতুন করে কাউকে খোঁজে। এটা কোনো ভুল বা ঠিকের বিচার নয়, এটা মানুষের মনের এক স্বাভাবিক প্রবৃত্তি। এখন প্রশ্ন হলো, আপনি কিভাবে বুঝবেন যে আপনার পরিচিত সেই বিবাহিত নারীটি আপনার প্রতি আগ্রহী? তিনি তো আর দশটা সাধারণ মেয়ের মতো এসে আপনাকে প্রেমের প্রস্তাব দেবেন না। তার পথটা অনেক কঠিন। তাই তিনি কিছু সূক্ষ্ম ইশারা দেন যা কেবল একজন বুদ্ধিমান এবং সংবেদনশীল পুরুষই ধরতে পারে। প্রথমেই যে বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে তা হলো আত্মবিশ্বাস। নারীরা, তিনি বিবাহিত হন বা অবিবাহিত, সবসময় একজন আত্মবিশ্বাসী পুরুষকে পছন্দ করেন। আপনার মনে যদি ভয় থাকে, যদি আপনি তার সাথে কথা বলতে গিয়ে ইতস্তত করেন, তাহলে তিনি আপনার ওপর ভরসা করতে পারবেন না। আপনার মনে হয়তো প্রশ্ন আসতে পারে, যদি সে আমাকে ফিরিয়ে দেয় বা যদি সে রেগে যায়? এই ভয়টাই আপনার সবচেয়ে বড় শত্রু। আপনি যখন তার সামনে যাবেন, তখন আপনার আচরণে যেন কোনো জড়তা না থাকে। এর মানে এই নয় যে আপনাকে অতিরিক্ত কথা বলতে হবে বা নিজেকে জাহির করতে হবে, বরং আপনার উপস্থিতি, আপনার শান্ত এবং স্থির চোখের চাহনি আর আপনার মৃদু হাসি আপনার আত্মবিশ্বাসের পরিচয় দেবে। নারীরা এমন একজন পুরুষকে খোঁজে যে নিজের অনুভূতির ওপর নিয়ন্ত্রণ রাখতে জানে এবং পরিস্থিতি সামাল দিতে পারে। যে পুরুষ নিজেই ভয়ে ভয়ে থাকে, সে কিভাবে একজন নারীর জীবনের ঝড় সামাল দেবে?
তাই ভয়কে জয় করুন। মনে রাখবেন, আত্মবিশ্বাসী হল প্রথম চাবি, যা দিয়ে আপনি তার মনের দরজায় টোকা দিতে পারেন। এরপর আসে ধৈর্যের পরীক্ষা। অনেকেই এই জায়গাতেই সবচেয়ে বড় ভুলটা করে বসেন। তারা দুটার দিন কথা বলার পরেই হয়তো সরাসরি প্রেমের প্রস্তাব দিয়ে বসেন বা এমন কিছু করে বসেন যা সেই নারীকে দূরে সরিয়ে দেয়। আপনাকে বুঝতে হবে, একজন বিবাহিত নারীর জন্য নতুন কোনো সম্পর্কে জড়ানোটা কতটা ঝুঁকিপূর্ণ। তার একটা সংসার আছে, সামাজিক অবস্থান আছে এবং সবচেয়ে বড় কথা, তার মনে এক ধরনের অপরাধ বোধও কাজ করতে পারে। তাই তিনি আপনাকে প্রথমেই বিশ্বাস করবেন না। তিনি আপনাকে সময় নিয়ে দেখবেন, পরখ করবেন। তিনি দেখতে চাইবেন আপনি কতটা সিরিয়াস। আপনি কি শুধু তার শরীর চান, নাকি তার মনকেও সম্মান করেন? এই সময় আপনি যদি তাড়াহুড়ো করেন, তাহলে তিনি ভাববেন আপনিও আর পাঁচটা সাধারণ পুরুষের মতোই, যারা শুধু সুযোগের অপেক্ষায় থাকে। আপনাকে ধৈর্য ধরতে হবে। তার সাথে ধীরে ধীরে কথা বলুন, তার সুবিধা অসুবিধার কথা শুনুন। এমন ভাব দেখাবেন না যে আপনি তার জন্য মরিয়া হয়ে আছেন। আপনার আচরণে একটা স্থিরতা এবং গভীরতা থাকতে হবে। যখন তিনি বুঝবেন যে আপনি তার জন্য অপেক্ষা করতে রাজি আছেন এবং তাকে সত্যিই সম্মান করেন, তখন তিনি ধীরে ধীরে আপনার দিকে এগিয়ে আসবেন। বাস্তব জীবন সিনেমার মতো নয় যে দুদিনেই প্রেম হয়ে যাবে। এখানে সম্পর্ক তৈরি হতে সময় লাগে, আর সেই সময়টা আপনাকে দিতেই হবে। এখন কথা হলো, আপনি ধৈর্য ধরে থাকলেন কিন্তু তার চোখের আড়ালে, তাহলে কি কোনো লাভ হবে? বিলকুল না। আপনাকে তার চোখের সামনে থাকতে হবে। এর মানে এই নয় যে আপনি তাকে অনুসরণ করবেন বা তাকে বিরক্ত করবেন, বরং আপনাকে এমন একটা পরিবেশ তৈরি করতে হবে যেখানে আপনাদের দুজনের নিয়মিত দেখা হয়। যেমন ধরুন, আপনারা যদি একই অফিসে কাজ করেন, তাহলে কফি ব্রেকে তার সাথে দেখা করুন, তার কাজের প্রশংসা করুন। যদি আপনারা প্রতিবেশী হন, তাহলে লিফটে বা সিঁড়িতে দেখা হলে তার খোঁজখবর নিন। মূল উদ্দেশ্য হলো আপনার উপস্থিতিটা যেন তার অভ্যেসে পরিণত হয়। মানুষ যখন কাউকে প্রতিদিন দেখতে শুরু করে, তখন অবচেতনভাবেই তার প্রতি এক ধরনের দুর্বলতা তৈরি হয়। প্রথম দিকে হয়তো তিনি আপনাকে তেমন গুরুত্ব দেবেন না, কিন্তু দিনের পর দিন যখন তিনি আপনাকে একই জায়গায় একই সময় দেখতে থাকবেন, তখন তার মনে প্রশ্ন জাগবে। তিনি ভাবতে শুরু করবেন, এই মানুষটা কে? কেন সে প্রতিদিন আমার সামনে আসে? এই কৌতূহলটাই আপনার জন্য একটা ইতিবাচক সংকেত। তিনি তখন নিজে থেকেই আপনার সাথে কথা বলার আগ্রহ দেখাবেন। মনে রাখবেন, নারীরা যখন কারোর অভ্যেসে পরিণত হয়, তখন সেই পুরুষকে সহজে ভুলতে পারে না। আর এটাই হলো সম্পর্কের পথে এগিয়ে যাওয়ার একটা শক্তিশালী কৌশল, যা নিয়ে অনেকেই জানেন না যে কোন লক্ষণ দেখে বুঝবেন বিবাহিত নারী আপনাকে পছন্দ করে।
সম্পর্ক যখন একটু এগোবে, তখন আসে সবচেয়ে শক্তিশালী অস্ত্রের ব্যবহার, আর তা হলো প্রশংসা। কিন্তু এখানেও একটা বড় ফাঁদ আছে। প্রশংসা মানে কিন্তু শুধু তোমাকে সুন্দর লাগছে বা তোমার পোশাকটা খুব সুন্দর বলা নয়। এই ধরনের প্রশংসা সবাই করে এবং একজন বিবাহিত নারী এই ধরনের কথায় তেমন গুরুত্ব দেন না। আপনাকে এমন কিছুর প্রশংসা করতে হবে যা হয়তো তার স্বামী বা অন্য কেউ কখনো করেনি।
তার ছোট ছোট কাজের প্রশংসা করুন। যেমন তিনি যদি খুব সুন্দর করে কথা বলেন, তাহলে তাকে বলুন, আপনার কথা বলার ধরনটা আমার খুব ভালো লাগে, খুব মন দিয়ে শুনতে ইচ্ছে করে। যদি তিনি কোনো সমস্যায় আপনাকে ভালো পরামর্শ দেন, তাহলে তাকে বলুন, আপনি কি সুন্দরভাবে সব কিছু গুছিয়ে ভাবতে পারেন, আপনার মতো করে হয়তো আমি ভাবতেই পারতাম না। তার ভেতরের গুণগুলোর প্রশংসা করুন। যখন একজন নারী, বিশেষ করে যিনি তার সংসারে অবহেলিত, অন্য কারো কাছ থেকে তার গুণের স্বীকৃতি পান, তখন তার মন গলতে বাধ্য। তবে একটা কথা মাথায় রাখবেন, আপনার প্রশংসা যেন কখনো মেকি বা উদ্দেশ্য প্রণোদিত মনে না হয়। আপনার কথাগুলো যেন মন থেকে আসে। একজন নারী খুব সহজেই বুঝতে পারেন কোনটা সত্যিকারের প্রশংসা আর কোনটা শুধু মন ভোলানোর জন্য বলা। আপনি যদি সত্যিই তার কোনো গুণের প্রশংসা করেন, তাহলে সেটা তার হৃদয়ে গিয়ে লাগবে। আর এই ছোট ছোট প্রশংসাই আপনাদের সম্পর্ককে একটা নতুন মাত্রা দেবে। এরপর যে ধাপটি আসে তা হলো তার অনুভূতিগুলোকে বোঝা এবং তাকে মানসিক সাপোর্ট দেওয়া। অনেক পুরুষ শুধু নিজের কথা বলতে ভালোবাসে, কিন্তু একজন ভালো শ্রোতা হতে পারে না। নারীরা এমন একজন সঙ্গীকে চায় যার কাছে তারা তাদের মনের সব কথা খুলে বলতে পারে। একজন বিবাহিত নারীর জীবনে অনেক চাপার কষ্ট, না বলা কথা থাকতে পারে। তার হয়তো এমন একজন বন্ধু দরকার যে তাকে কোনো বিচার না করে শুধু তার কথাগুলো শুনবে। আপনাকে সেই বন্ধু হতে হবে। যখন তিনি তার সমস্যার কথা বলেন, তখন তাকে সমাধান দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়বেন না, বরং মন দিয়ে তার কথাগুলো শুনুন। তাকে বোঝান যে আপনি তার পাশে আছেন। তাকে বলুন, আমি বুঝতে পারছি তোমার কতটা কষ্ট হচ্ছে, বা তুমি একদম একা নও, আমি তোমার পাশে আছি। এই ছোট ছোট কথাগুলোই তার মনে অনেক বড় ভরসা যোগাবে। যখন তিনি দেখবেন যে আপনি শুধু তার বাহ্যিক সৌন্দর্যের প্রতি আকৃষ্ট নন, বরং তার ভেতরের কষ্টগুলোও বোঝার চেষ্টা করছেন, তখন তিনি আপনার প্রতি মানসিকভাবে দুর্বল হয়ে পড়বেন। তিনি আপনার মধ্যে একজন সত্যিকারের বন্ধু এবং আশ্রয় খুঁজে পাবেন। আর মনে রাখবেন, একজন নারীর মন জয় করার জন্য শারীরিক আকর্ষণের চেয়ে মানসিক আকর্ষণ অনেক বেশি শক্তিশালী। সম্পর্কটাকে আরও মজবুত করতে চাইলে আপনাকে একটু রসিক হতে হবে। হাসি হলো এমন এক মহৌষধ যা যে কোনো কঠিন পরিস্থিতিকে সহজ করে দিতে পারে। যে পুরুষ একজন নারীকে হাসাতে পারে, নারীরা তার প্রতি খুব সহজেই আকৃষ্ট হয়। একজন বিবাহিত নারীর জীবনে হয়তো হাসির খুব অভাব। সারাদিনের দায়িত্ব, সংসারের চাপ, এইসবের মাঝে তিনি হয়তো প্রাণ খুলে হাসতেই ভুলে গেছেন।
আপনি যদি তাকে হাসাতে পারেন, তাহলে তিনি আপনার সঙ্গ উপভোগ করতে শুরু করবেন। আপনার সাথে সময় কাটাতে তার ভালো লাগবে। কিন্তু এখানেও সাবধান, হাসানো মানে তাকে নিয়ে মজা করা বা অপমান করা নয়। আপনার রসিকতা যেন সব সময় মার্জিত এবং সম্মানজনক হয়। এমন কোনো কথা বলবেন না যা তাকে আঘাত দিতে পারে। ছোট ছোট মজার কথা, হালকা ঠাট্টা, এগুলোই যথেষ্ট। যখন তিনি আপনার সাথে প্রাণ খুলে হাসবেন, তখন বুঝবেন আপনি তার মনের অনেক কাছাকাছি পৌঁছে গেছেন। কারণ সব নারী এমন একজন পুরুষকে পছন্দ করে যার সাথে থাকলে জীবনটা একটু সহজ এবং আনন্দময় মনে হয়। অনেকেই যে ভুলটা করে থাকেন তা হলো সেই নারীর স্বামীর সঙ্গে নিজেকে তুলনা করা। তারা বোঝানোর চেষ্টা করে যে তারা তার স্বামীর চেয়ে কতটা ভালো বা কতটা বেশি কেয়ারিং। কিন্তু এটাই সম্পর্কের ক্ষেত্রে সবচেয়ে বড় ভুল। মনে রাখবেন, তিনি যতই অসুখী হন না কেন, সেই মানুষটা তার স্বামী। আপনি যখন তার স্বামীকে ছোট করার চেষ্টা করবেন, তখন তিনি আপনাকেও ছোট নজরে দেখবেন। তিনি ভাববেন আপনি তার দুর্বলতার সুযোগ নিচ্ছেন। আপনার কাজ তার স্বামীকে অপমান করা নয়, বরং আপনার নিজের ভালো দিকগুলো তার সামনে তুলে ধরা। তাকে আপনার আচরণ, আপনার কেয়ারিং স্বভাব দিয়ে বোঝান যে আপনি একজন ভালো মানুষ। তাকে এমন অনুভূতি দিন যে আপনার সাথে থাকলে তিনি ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। কখনো তাকে বলবেন না, তোমার স্বামী তো তোমার খেয়ালই রাখে না, আমি হলে এমন করতাম। বরং তার বিপদে নীরবে তার পাশে দাঁড়ান, তার প্রয়োজনে তাকে সাহায্য করুন। আপনার কাজই আপনার পরিচয় দেবে, আপনাকে মুখে বলে কিছু প্রমাণ করতে হবে না। যখন তিনি নিজে থেকে আপনার এবং তার স্বামীর মধ্যে পার্থক্যটা বুঝতে পারবেন, তখনই আপনি সফল হবেন। সবশেষে সম্পর্কটাকে ধাপে ধাপে গড়ে তুলুন। তাড়াহুড়ো করে কোনো শারীরিক সম্পর্কে জড়ানোর চেষ্টা করবেন না। বিশেষ করে একজন বিবাহিত নারীর ক্ষেত্রে এই বিষয়টা খুব সংবেদনশীল। আপনি যদি প্রথমেই শারীরিক সম্পর্কের ইঙ্গিত দেন, তাহলে তিনি আপনাকে ভুল বুঝবেন এবং দূরে সরে যাবেন। আগে বন্ধুত্ব করে তুলুন। এমন একটা সম্পর্ক তৈরি করুন যেখানে বিশ্বাস এবং সম্মান থাকবে। তাকে সময় দিন, তাকে বুঝতে শিখুন। যখন আপনাদের মধ্যে মানসিক বন্ধনটা খুব শক্তিশালী হবে, তখন শারীরিক সম্পর্কটা আপনা আপনি চলে আসবে। ভালোবাসা বা আকর্ষণ মানেই শুধু শরীর নয়, এর ভিত্তি হলো বিশ্বাস, বোঝাপড়া আর সম্মান। আপনি যদি এই ধাপগুলো মেনে চলেন, তাহলে দেখবেন সেই নারী নিজেই তার প্রতি তার দুর্বলতা প্রকাশ করছেন। তিনি হয়তো মুখ ফুটে কিছু বলবেন না, কিন্তু তার চোখ, তার আচরণ, তার সব কিছুর মধ্যেই আপনি আপনার উত্তর খুঁজে পাবেন। কারণ বিবাহিত মহিলাকে আকর্ষণ করার উপায় কোনো জাদু নয়, এটি হলো ধৈর্য, সম্মান এবং বুদ্ধিমত্তার একটি শিল্প। আশা করি আজকের এই দীর্ঘ আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনার জীবনের কোনো না বলা প্রশ্নের উত্তর খুঁজে পেতে সাহায্য করে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আপনার একটি লাইক আমাকে এমন আরও ভিডিও বানাতে উৎসাহিত করে। সম্পর্কের এমন আরও অনেক অজানা এবং গভীর বিষয় নিয়ে জানতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, কারণ এখানে আমরা সম্পর্কের সেই সব দিক নিয়ে কথা বলি যা হয়তো অন্য কোথাও বলা হয় না। আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে বা আপনি যদি আপনার কোনো অভিজ্ঞতা শেয়ার করতে চান, তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানান। আমি আপনাদের সব কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো বিষয় নিয়ে।